হ্যালো এভরিওয়ান, Student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা 2025 সালে নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলা এক্সাম দেবে, তোমাদের জন্য একটি সাজেশন সেট নিয়ে উপস্থিত হয়েছি। যে প্রশ্নগুলি আলোচনা করা হবে, এই প্রশ্নগুলি এবারের পরীক্ষায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এই প্রশ্নগুলি এখন থেকে পড়তে শুরু করো, আশা করা যায় এখান থেকে 100% কমন পেয়ে যাবে। বিষয় বাংলা, পরীক্ষা হবে তোমাদের 40 নম্বর, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। প্রথমেই দেখো 1 নম্বর দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো 8টি। প্রথম প্রশ্ন 1-এর 1, অজস্র চুলের চুমা অবিরত কোথায় ঝরে পড়ে? উত্তর হবে হিজলে কাঁঠালে জামে। দ্বিতীয় প্রশ্ন, কার দুরন্ত পিপাসা ফুরায় না? উত্তর একগুঁয়ে ছেলেটির। পরের প্রশ্ন, শঙ্কর দর্শনের আলোচনা ভাষা হওয়া উচিত সংস্কৃত শব্দবহল বাংলা। পরের প্রশ্ন, স্বামীজি কাকে মা বা ধীরামাতা রূপে সম্বোধন করতেন? উত্তর হবে সারাবুল। পরের প্রশ্ন, একজোড়া নতুন কুঞ্জুদার শান্তিপুরের কাপড় হাতে করিয়া আনিয়াছিল। এখানে কুঞ্জুদার বলতে বোঝানো হয়েছে শান্তিপুরের কলকা করা অথবা নকশাদার শাড়ি। পরের প্রশ্ন দেখো, এই দুই বিদেশি বস্তুর ন্যায় এই পদটি হল সমীপবাচক সর্বনাম। পরের প্রশ্ন, ঝাঁটা শব্দটির অর্থ হল, ঝাঁটা শব্দটি হলো এটি দেশি শব্দ। পরের প্রশ্ন, মিশ্র বা সংকর শব্দের উদাহরণ হলো ধন দৌলত। পরের প্রশ্ন 2 নম্বর দাগে যে কোনো 7টি প্রশ্নের উত্তর দাও, কম বেশি 15টি শব্দে। প্রথম প্রশ্ন দেখো, ফুরায় না তার কিছুই ফুরায় না, কি ফুরায় না? উত্তর, মাতৃভূমির প্রতি টান ও ভালোবাসা ফুরায় না। পরের প্রশ্ন, স্কুল কলেজ থেকে আমরা সংস্কৃত চর্চা উঠিয়ে দিতে চাই না কেন? উত্তর, কারণ বাংলায় এখানে সংস্কৃত শব্দের প্রয়োজন আছে। পরের প্রশ্ন, তোমাকে সেখানে একটু দাঁড়াতেই হইবে, কাকে কেন দাঁড়াতে হইবে? উত্তর, দয়ালু ব্যক্তিকে তার দেওয়া পয়সাটাকে যাচাই করার জন্য দাঁড়াতে হবে। পরের প্রশ্ন, একজন প্রকৃত সিংহীর প্রয়োজন, কেন এই প্রয়োজন? উত্তর, ভারতের নারীদের কল্যাণের জন্য একজন প্রকৃত সিংহীর প্রয়োজন।
পরের প্রশ্ন দেখো, ম্যালিফাউল পাখিরা তাদের বাসায় কত ডিগ্রি তাপমাত্রা বজায় রাখে? উত্তর, ম্যালিফাউল পাখিরা তাদের বাসায় 78 ডিগ্রি তাপমাত্রা বজায় রাখে। পরের প্রশ্ন, অর্ধ তৎসম শব্দকে ভগ্ন তৎসম শব্দ বলা হয় কেন? উত্তর, অর্ধ তৎসম শব্দের মূল উচ্চারণ সরে গেছে বলে এদের ভগ্ন তৎসম শব্দ বলা হয়। পরের প্রশ্ন দেখো, যোগরূঢ় শব্দ কিভাবে বোঝা যায়? উত্তর, প্রকৃত ও প্রত্যয়গত অর্থের মধ্যে একটি বিশেষ অর্থে প্রসিদ্ধ। এবার 3 নম্বর দাগে যে কোনো একটি প্রশ্নের কম বেশি উত্তর 60টি শব্দের মধ্যে। প্রশ্ন দেখো, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, পংক্তিটি ব্যাখ্যা করো। ভালো করে উত্তরটি দেখে নাও প্রথম থেকে শেষ অবধি। উদ্ধৃত পংক্তিটি কবি জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা কবিতা থেকে নেওয়া হয়েছে। এই কবিতায় জীবনানন্দ তার একান্ত নিজস্ব ভঙ্গিতে পল্লী বাংলার সন্ধ্যাকে বর্ণনা করেছেন। গ্রাম বাংলার সন্ধ্যাকে তিনি এক মানবী রূপে কল্পনা করেছেন। সূর্য ডুবে গেলেও যখন দিনের আলো ফিকে হয়ে আসে, কবির মনে হয় যেন এক কেশবতী কন্যা এসেছে সন্ধ্যার আকাশে। তার ছড়িয়ে পড়া কালো চুলে ঘনিয়ে আসা রাতের অন্ধকার কবির চোখে এভাবেই কাব্যিক রূপে ধরা দেয় পল্লী বাংলার সন্ধ্যা। পরের প্রশ্ন দেখো, ফুরায় না সেই এক বুয়েটার দুরন্ত পিপাসা, কোন পিপাসাকে কেন দুরন্ত বলা হয়েছে? উত্তর, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের অন্তর্গত আবহমান কবিতা থেকে এই উদ্ধৃতাংশটি নেওয়া হয়েছে। পিপাসা কথার অর্থ হলো তৃষ্ণা। তৃষ্ণার্ত মানুষ তার পিপাসা নিবারণের জন্য জলপান করে। এই কবিতা অনুযায়ী পিপাসা বলতে বলা হয়েছে জন্মভূমির প্রতি টান, যা মানুষের কাছে অমোঘ, যা মানুষ কখনো অস্বীকার করতে পারে না। জন্মভূমি প্রত্যেকেই তীব্রভাবে আকর্ষিত করে। পরের প্রশ্ন, গাছের শিকড় যেমন মাটির তলায় থাকে না, পরের প্যারা চেঞ্জ করে, কোনো ব্যক্তি যেখানে বড় হয়ে ওঠে সেখানেও তার শিকড় পতিত হয়ে যায়। যদি কোনো কারণে জন্মভূমির সঙ্গে তার বিচ্ছেদ ঘটে, তবুও সে বারবার তার জন্মভূমিতে ফিরে আসতে চায়, কারণ সেই জন্মস্থানের মাটির সঙ্গে তার আত্মিক যোগাযোগ, তাই তার এই পিপাসা দুরন্ত। এবার 4 নম্বর দাগে দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও কম বেশি 60টি শব্দের মধ্যে, মান 3। প্রশ্ন দেখো, সুতরাং আর আহার চলে না, কাদের প্রসঙ্গে এই উক্তি? তাদের আহার বন্ধের উপক্রম হলো কেন? দেখে নাও প্রথম থেকে শেষ অবধি উত্তরটা ভালো করে দেখে নাও। এবার 2 নম্বর প্রশ্ন দেখো, নতুন আমদানি বন্ধ করা যাবে না, এখানে কি আমদানির কথা বলা হয়েছে, তা বন্ধ করা যাবে না কেন? এ প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো উত্তর।
পরের প্রশ্ন দেখো, নিচের যে কোনো একটি প্রশ্নের কম বেশি 150টি শব্দের মধ্যে উত্তর দাও, প্রত্যেকটির মান 5 করে। প্রশ্ন হচ্ছে, আকাশে সাতটি তারা কবিতায় কবির দেখা বাংলা রূপ নিজের ভাষায় বর্ণনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটি, পারলে খাতায় লিখে রাখবে, মুখস্থ করবে। আশা করি যে প্রশ্নগুলি আলোচনা করা হচ্ছে এর ভেতরে আসবে, তাই এখন থেকে পড়তে শুরু করো, আর বেশি সময় নেই, হয়তো আগস্টের প্রথম উইকে পরীক্ষা হবে। দেখে নাও ভালো করে। 2 নম্বর প্রশ্ন দেখো, নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি। এখানে যার যন্ত্রণার কথা বলা হয়েছে তার যন্ত্রণা কেন নেভে না, দুঃখ হয় না বাসি বলতে কি বোঝানো হয়েছে? দেখো প্রশ্নের উত্তর স্টপ করে ভালো করে খাতায় লিখে রাখবে, আশা করা যায় সব কমন পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখে নাও উত্তর। এবার 6 নম্বর দাগে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর 150টি শব্দের মধ্যে। প্রশ্ন দেখো, চিঠি রচনা অবলম্বনে স্বামী বিবেকানন্দের স্বদেশ ভাবনার পরিচয় দাও। ভিভিআই প্রশ্নটি, উত্তর দেখো। পরের প্রশ্ন, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, নবনব সৃষ্টি রচনা থেকে এই কথার সত্যতা বিচার করো। ভালো করে দেখো প্রথম থেকে শেষ অবধি। 7 নম্বর দাগে দেখো, যেখানে একটি প্রশ্ন উত্তর দাও, ম্যালিফাউল ও গ্রিপ পাখি সম্পর্কে আমরা কর্বাস গল্পে কি কি তথ্য পাই সেই সম্পর্কে লিখতে হবে। উত্তর দেখো।
পরের প্রশ্ন দেখো, কর্ভাস গল্পে অনুসারে কর্ভাসের মানব সুলভ বুদ্ধিমত্তার পরিচয় দাও। উত্তরটি দেখো। এবার নির্দেশ অনুযায়ী যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, ভাবার্থ লেখো। 5, প্রত্যেকটির মান 5, একটি লিখতে হবে। ভাবার্থ: বহুদিন বহুদিন ধরে, বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। দ্বিতীয় দেখো সারাংশ, দেখে নাও ভালো করে, ভালো করে দেখে নাও একবার, আর একবার মিলিয়ে নাও প্রশ্নগুলো। যদি কোনো সমস্যা থাকে নির্দ্বিধায় কমেন্ট করতে পারো, আশা করি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।